ঠাকুর সম্পর্কে কিছু বলার মতন সাহস বা ধৃষ্টতা আমার নেই। বিশেষ করে আমাদের গুরুজি, আমাদের দাদা, তার সম্পর্কে যত কিছু বলে গেলেন আমরা এতটাও জানতাম না। যাই হোক, কিছুটা জানা হলো। আমার কিছু কিছু কথা ছোটবেলার হয়তো বই থেকে পড়েছি, মনে আছে যে কবি, হ্যাঁ,
একটু মুখের কাছে
রবীন্দ্রনাথ ঠাকুর যখন খুব ছোট ছিলেন, ওনাদের বিরাট পরিবারে দেখার মতন হয়তো মা সময় পেতেন না। ওনাকে সেই জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির, লাল ঠাকুর বাড়ির সেই জানলার ধারে দোতলার জানলায় বসিয়ে দিতেন। আর উনি সামনে একটা পুকুর ছিল, সেই পুকুরের দিকে তাকিয়ে বসে বসে রাস্তা দিয়ে ফেরিওয়ালা যেত, সেই ফেরিওয়ালাদের সেই ডাক শুনতে শুনতে ঘুমিয়ে পড়তেন। আবার কখনো সেই ঘুম ভাঙলে সেই পুকুরের জল দেখে দেখে তার মনের মধ্যে অনেক রকম চিন্তা আসতো। তিনি সেই ছোট্টবেলায় লিখেছিলেন, রবি করে জ্বালাতন আছিল সবাই, বরষা ভরসা দিল আর ভয় নাই, মীনগণ মীন হয়েছিল সরোবরে, তখন তাহারা সুখে জলক্রীড়া করে। খুব ছোট্ট বয়সে তিনি ওই একলা বসে থাকতে থাকতে এই কবিতাটা প্রথম লিখেছিলেন। তারপর তো তিনি অজস্র তার রচনা, বিশেষ করে তিনি জীবনে এতটাই কষ্ট পেয়েছিলেন যে সেই কষ্টই তাকে এই এত বিস্তৃত লেখাতে উদ্বুদ্ধ করেছিল। তিনি এমন কোনো রচনা তার আমরা পাই না যা আমাদের প্রতিটা মানুষের প্রতিক্ষণের চিন্তা বা অনুভূতির সাথে মিলে যায় না। মনে হয় যেন তিনি আমাদের মধ্যে ঢুকে গিয়ে আমাদের মনের সমস্ত চিন্তাকে তিনি উপলব্ধি করেই যেন এগুলো রচনা করেছিলেন। বিশেষ করে তার ছোট গল্প, যা আমরা পড়তে গিয়ে এখনো নিজেদের চোখের জল বাঁধ মানে না, আমাদের মনে হয় যেন এটা আমাদের প্রত্যেকের ঘরের গল্প। তিনি এত গভীরতার মধ্যে ঢুকে যেতেন যা আমাদের মনকে এত স্পর্শ করে। তার সেই কবিতা, যে কবিতা, যেই গান লিখে তিনি আজ সমস্ত পৃথিবীর মধ্যে বিখ্যাত হয়েছিলেন, সেটা তো আমাদের প্রত্যেকেরই জানা। এছাড়া তার গভীরতা এতই ছিল, বিশেষ করে তার প্রবন্ধ, সেই প্রবন্ধগুলো পড়তে গেলে আমরা উপলব্ধি করতে পারি যে তার জ্ঞানের গভীরতা কতটা ছিল। সেটা আমরা, তিনি লিখে গেছেন, কিন্তু আমরা সেই গভীরতায় ঢুকতে গিয়ে তার তার অনেকটা উপলব্ধি করতেও পারি না যে তিনি কি বলতে চেয়েছেন। সুতরাং তাকে আমরা আমাদের কথা দিয়ে, আমাদের ভাষা দিয়ে আমরা যে তাকে ব্যাখ্যা করব, আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। তবুও আজকের দিনে তাকে স্মরণ করে যতটুকু মনে আছে বা যতটুকু বলতে পারলাম, এর জন্য আমার খুব ভালো লাগলো। আমাদের উনি সমস্ত বিশ্বে আমাদেরকে তিনি সবার প্রথম আমাদের যে সম্মানের আসনে বসিয়েছেন, সেই জন্য আজ প্রতিনিয়ত আমরা বাঙালি, বিশেষ করে ভারতবাসীরা প্রতিনিয়তই তার কাছে কৃতজ্ঞ।
বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে ওইটাই আবৃত্তি।
সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যেন স্থান পাই। ধরায় প্রাণের খেলা চিরতরঙ্কিত, বিরহ মিলন কত হাসি অশ্রুময়। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লভি যেন ঠাঁই। তোমরা ফুটিবে, তোমরা ফুটিবে বলে সকাল বিকাল, নব নব সঙ্গীতে কুসুম ফুটাই।
ফুটিবে বলে
হাসি মুখে নিও ফুল, তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়।
ভারতীদিকে সাধুবাদ জানাই। সবাই কি সুন্দর করে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে শ্রদ্ধা জ্ঞাপন করছেন একটু একটু করে। ভুল হোক যাই হোক করছি তো, তাকে সম্মান তো করছি।
কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, তার এই প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে আমার এই ছোট্ট নিবেদন, তারই লেখা কল্পনা কাব্য থেকে বিদায় কবিতা। ক্ষমা করো, সহ্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু দুঃখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে দীপ, খেলা হতে খেলার শান্তি, বাসনা হইতে শান্তি, নব হতে দীপ। দিনান্তের নব্রপট করুক মাখার পর আখি পরে ঘুম, হৃদয়ের পত্র ফুটে গোপনে উঠুক ফুটে নিশার কুসুম। আরতি শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্য নয়, বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মধুপ নয়ন, প্রভাতে যে বায়ু দল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক, নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক। হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সৌম্য বিষাদ, ক্ষণেক দাঁড়াও স্থির, মুছায়ে নয়ন নীর, করো আশীর্বাদ। ক্ষণেক দাঁড়াও স্থির, পদতলে নমি শির, তব যাত্রা পথে প্রদীপ ধরি, নিঃশব্দে আরতি করি, নিস্তব্ধ জগতে কবির চরণে করি শত শত প্রণাম।
শোনাবে রবীন্দ্রনাথ ঠাকুরের।
প্রণাম জানিয়ে গান গাইছি। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন, মম অখিল ভুবন, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদনা, মম সকল স্বপ্ন, মম দুঃখ বেদনা, মম সকল স্বপ্ন, তুমি ভরিবে সৌরভে নিশীথি সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, নীরবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে।
রবীন্দ্রনাথকে প্রণাম জানিয়ে গুরুজিকে আমার প্রণাম জানিয়ে একটা ছোট্ট কবিতা বলে শোনাই। কবিতার নাম রাখাল, রবীন্দ্রনাথ ঠাকুর।
কথা বলিস না, কবিতা বলছে।
গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় বারটা করতে সারা সবাই করে নাকাল।
দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও।
রেগে মেগে বলেন, পাগল, তোর নাম দিল তোর মাকাল।
ওনার আসে না, দাঁড়াও।
নাম শুনে ভাবলে প্রথম বাঁকিয়ে যুবক ভুরু, তারপর সে বাড়ি এসে নৃত্য করলে শুরু। হঠাৎ ছেলের মাতম দেখি সবাই তাকে শুধায়, এ কি? সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললেন কানে কানে, গুরুমশাই গাল দিয়েছে, বুঝিস নে তার মানে? রাখাল বলে কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে। আচ্ছা তোমায় দেখিয়ে দেবো, চলো তো ওইখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে, বেড়ার ধারে লতায় সেথা মাকাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, শোনাচ্ছে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও? গাল ফলেছে গাছে, মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দোয়াত কলম নিয়ে খেলতে খেলতে নাই, দোয়াত কলম নিয়ে ছোটে খেলতে নাই চায়। লেখাপড়ার মন দেখে মা অবাক হয়ে যায়। খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাছে এসে মেঝে পড়ে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। নমস্কার।